এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, আমার দিকে তাকাও, ঘুরতে যেতেছ? অনেক খুশি তুমি এখন? হ্যাঁ, চিৎকার পারে পুরো ঘর মাথায় নিচে। যাও যাও যাও, ঘুরে আসো, যাও। বৃষ্টি এখন কম আছে, আমি ছাতা দিয়ে নিয়ে আসবো না, যাও ঘুরে আসো। আজ তাই পড়ো। আর মুরগি খাবারও খায় না, আমি খোয়ার নিচে দিয়েছিলাম খাবার। সব কিছু নিয়ে না, মানে সব কিছু নিয়ে প্রায় 40 মিনিট লেগে যায়। তো এখানে চিকেন দিয়ে দিতেছি, এগুলো আমি আর কাটি নাই, আস্তই দিই, কারণ আস্ত অনেক দিন হয়েছে রান্না করে না, তাই ভাবলাম যে আজকে একটু আস্তই রান্না করে দিই, সবার কাছে একটু ভালো লাগবে না। কারণ আমরা তো মানুষই তিনজন, তিনজন বলতে চারজন, তো আমি তো ডায়েটে আছি, তো ওরকম আমি তো খাবো না একটু, তাদের জন্য রান্না করতেছি। তাই ভাবলাম যে যেহেতু রান্না বেশি করে রান্না করার কথা ছিল, তো চিকেন দেখি কম, তাই কি আর করবো। মান্য তুমি খিচুড়ি খাইতেছো? খিচুড়ি জাল না মান্য? খিচুড়ি জাল অনেক। মাছ পাইছে?
না আল্লাহ
আমি কি মাছ আনতে যাইতে কইছি আপনারে? এদিকে থুই না, ভিজায়েন না, বাইরের দিকে থন।
আরে আমি
কই ব্যথা পেলেন? কি আনছেন এটি?
আনছি প্লাস্টার সরি।
এটি কি জুতা? কত জুতা আনছেন? কার কার লিগা?
হ্যাঁ, যে যা পায় যায়।
কার কার লিগা? তো তিন জোড়া আনছেন কি? আপনার লিগা এক জোড়া নিয়ে যেতেন, এক জোড়া আনলে কে দিত?
হ্যাঁ,
এক জোড়া আনলে তো তিন জোড়া আনছেন কে?
তোমার লাগে একজন আনছি।
আমার লিগা কোনটা আনছেন?
এই দুইটার মধ্যে কোনটা পায় দাও দেখি, পায় দাও।
ও মানে সে সামনে জুতা নিয়েছেন এই তো?
সামনে জুতা সেমনি জুতা এটা কি আলাদা নেই? এ পায় দেখো, তুমি তোমার বাবার বাড়ি যাবা, পায় দাও দেখি কোনটা লাগে তোমার।
সমস্যা নেই, এটা চেঞ্জ করে, এটা চেঞ্জ করেন কি? এটা দিয়ে ওই যা জুতা আছে না বাইরে,
কে কই জুতা আছে?
জুতা আছে
তুমি তো এই বাইরে যাওয়ার লাগে খালি।
ওই যে বাইরে যাওয়ার জন্য জুতা আছে না ভাবি। দুজনে মিলে নাস্তা করো, নাস্তা করো।
আই মানে এটি ধরবে না, এটি ধরবে না, তুমি নাস্তা করছো।
না আমাকে আরেকটু দাও, আরেকটু দাও নাস্তা।
না না
বলো বলো আপু আমাকে দেয় একটু।
না না, দেবো না, না
দিবে না মান্না? দেয় না মান্না? যা, আর বাড়ি দিব না, যা।
না, এটাও
আর বাড়ি দিব না, তুই আর নাস্তা দিবি না, তোর বাড়ি দিব না, যা। আম্মু আমার বাচ্চা,
এই যে এটাও আমার, বুঝছো? বুঝেছ? টিঙ্গি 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 টিঙ্গি।
আমার ন
তুমি তো দুধ খাইছো, আমি দিচ্ছ।
তো তুমি কি দুধ খাও?
আমি খাই না, সুজি খাই না আমি।
তো সুজি কি রান্না করছে আম্মু? আম্মু তো আজকে সুজি রান্না করে নাই, কারণ দুধ নাই কদিন ধরে। সুজি রান্না করে কি এমনি খাওয়াইবো আমারে? হুদা হুদা
এটা লাল মুখে
দাও, আমি ঢেলে দিই, দাও।
এমন করতে না খাবার দিয়ে বাচ্চাদেরকে। হ্যাঁ, ক্রিম আফার মতন তারা জেলে ঢুকে লাগবে মাসে। ক্রিম আফা তো প্লান লাগে এমন করছে না।
কি মাথা কি জানলি? আমি কি দাদা দাদা বয়স কোথায়?
না হলেও তোমার তো শাস্তি তো দিব, বোনের সাথে এরকম কেন করছো?
মানে সাদা করছিলাম ফালতু
ফাজলামো করে তোমার সাথে মানো, অমান্য কথা কয় না, তোমার সাথে ফাজলামো করে তোমার বোনে। বৃষ্টি নামতেছে সকাল ভোর থেকে, আপনাদেরকে বলছিলাম তখন হলো মানে অল্প অল্প পড়তেছিল, তারপরে ঝুম বৃষ্টি হলো অনেকটা, পুরো পানি পানি জমাই ফেললো বাগানে। তো ঝুম বৃষ্টির পর আর কিছু করার ছিল না, ছিলাম শুয়া। তো এখন বাজে হলো 11:30। আমার দোনো মেয়ের এত ক্ষুধা লাগছে, তো নাস্তা কিনে নিয়ে আসলো বড়টার জন্য, আর ছোটটার জন্য ঘরে দুধ ছিল, মানে ওর একটা দুধ আছে বানায় খাওয়াই, তো ওই দুধটা খাওয়াইলাম তাকে বানাইয়া, সেও ঠান্ডা, তার বোনও ঠান্ডা হইতেছে, যে ঠান্ডা ঠান্ডা আন্ডা পাড়তেছে দুই বোন। সাথে কথা বলতেছো, তারা দুজন কথা বলতেছে একজন আরেকজনের সাথে কথা বলতেছো মোবাইলে।
তুমি খেয়েছো? মান্নু,
এই যে কথা বলছো, কেমন করে? কি খাইবা তুমি আজকে? চিকেন খাবা? চিকেন বেবি, ও বেবি চিকেন খাবা?
হ্যালো মান্নু, নান্নু কি করো তুমি? নান্নু?
চিকেন দিয়ে খিচুড়ি রান্না করা হবে, বাই করো।
ওকে দুধ ঠান্ডা।
আমার ফ্রিজ পুরো ভরা, কিছুই নাই বরফে, দেখছেন? তো এখানে আছে হলো টুকটাক একটু শুটকি মুটকি আছে, শুটকি মুটকি বলে, শুধু শুটকি মানে নোনা ইলিশ, আর যে ইয়ে থেকে এই নাম কি জানি কক্সবাজার থেকে শুটকি আনছিল ওইটা।
এই দেখো আমি মেহেদি উঠছে। আমার আরেকটা মেহেদি পাইলাম।
আর এগুলো হলো রসুন, রসুন হলো আটকে গেছে বরফ এই যে। তো নিচে আছে হলো চিকেন, আর এখানে আছে পাঙ্গাস মাছের মাথা, তো এটি কোনো সমস্যা নাই। এই যে দুইটা রানের পিস আছে, পিস দুটা বের করবা, রান্না করব না, এই যেটা থাক, কারণ অলরেডি অনেকগুলো আছে।
বের করে আমি আমার কবরে
এই যে মাছের মাথা, ওইটার মধ্যে হলো আদা, এই সব বাই করতে হবে। ঈদ এসব হয়েছে, দেখেন কত নোংরা হয়েছে, কতদিন হয়েছে পরিষ্কার করে না, বরফের কারণে হলো পরিষ্কার করা হয় না।
তুমি সব বের করো, আজকে আমি পরিষ্কার করবো।
না বাবা, আজকে এমনি কারেন্ট নাই, ধরো না, না ধরো না বাবা, আমি দুষ্টামি করো না, এটা পরিষ্কার করুন কালকে, আজকে আর না, আজকে কারেন্টের এমনি ডিস্টার্ব করতেছে, বরফ টরফ না থাকলে সমস্যা হবে।
আম্মু এটা দেখো মনে বরফের দেশে।
আসো,
আম্মু ওটা দেখো
হ্যাঁ, বরফের দেশে তো আয় পড়ছি, কারণ অনেকদিন হয়েছে পরিষ্কার না করাতে নোংরা হয়ে গেছে গা। আবার কোরবানি আসতেছে, এগুলো পরিষ্কার করতে এমনিও করতে হবে, এমনিও করতে হবে। ঈদের সময় সব পরিষ্কার থাকলে এমনি মন ভালো থাকে। না, এটার মধ্যে দাও। এই বরফ ধরতে না করছি না,
মানে কব বেড়ে যাচ্ছে।
না কপ তো বের হইবই। চলো বেনি করে দিই গা, পানি ঢেলে দাও, তোমার বেনি করে দিই গা সুন্দর করে। চিকেনের উপর ঢালো, বউ কামাইয়া। আস্তে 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 বাবা বাবা আস্তে,
এসে
আরো আরো সবটুকু ঢেলে দাও। হ্যাঁ, কারণ এখন 11টা অলরেডি বাজে, রান্না করতে হইব না, খাইবে না।
হুম।
শুধু চিকেন আছে তা না, এখানে কিন্তু গলা হাড়টার যেগুলো রেখে দিয়েছিলাম ভাইজা খাওয়ানোর জন্য, তো এগুলো ভাইজা খাওয়ানো হয় নাই, তো এগুলো সবই দিয়ে খিচুড়ি রান্না করে দেবো। কুসুম দেখছো,
হুম হুম।
একটা ভেঙে গেছে, ধাপ করে পড়ছে, আরেকটা এই যে একটা ডিমের দুইটা কুসুম হয়েছে। অনেকদিন পর পাইলাম, তারপর আমার বাড়িতে জমজ। এটা ফুরাইতে দিলে কি হইতো অবস্থা আল্লাহ জানে। দুইটা বাচ্চা হয়নি তো, দুইটা বাচ্চা কি থাকতে পারতো? এবার ডিমটা ফুটতো। এই যে এই হলো ডিম, দুটোটাই ভেঙে নিলাম। এখন পুরোটাই কুসুম, কোনো ই নাই কা, অংশ নাই কা, সাদা কোনো অংশ নাই কা। দুইটা কুসুম হলে কেমন হইব কোন? ননদে ফার্স্টে ডিম পারছে বড় একটা, তখন আমি কইছি আল্লাহ এটা না জানি দুইটাই হয় কুসুম। এখন সত্যি সত্যি একটার মধ্যে দুইটা হয়েছে, এতদিনে হয় নাই, আজকে হইলো দেখলাম। এই এই আমার সরিষার তেলটা ঢালতে হইব। দেখছেন বাড়ির ডিমে কি সুন্দর ঘ্রাণ বের হয়ে যায় সাথে সাথে, তার উপর আবার হয় কি মানে কুসুম এত সুন্দর থাকে লাল টকটকা। এখন যদি আবার কেনা ডিম ভাঙতাম তাহলে বুঝতে পারতাম যে কতটা পার্থক্য। মানে ডিম পোস্ট খাইতে পারে না সে, তার কাছে বিরক্ত লাগে, কাঁচা কাঁচা লাগে, তাই ডিম ভাইজা দেয় তাকে। এমনি আমরা পেঁয়াজ মরিচ ছাড়া এটা ডিম পোস্টই বলা হয়। কি যে পাগলামি করতেছে বুঝছেন, বাইরে যাওয়ার জন্য মানে কখন থেকে কি কি শুরু করছে, এখন মানে টিকতে না পাইরা মরম হলো এখন নিয়ে যাইতেছে ঘুরতে। ঘুরতে যাইতেছ? এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, আমার দিকে তাকাও, ঘুরতে যাইতেছ? অনেক খুশি তুমি এখন? হ্যাঁ, চিৎকার পাইরা পুরো ঘর মাথায় নিছে। যাও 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 ঘুরে আসো, যাও, বৃষ্টি এখন কম আছে, আমি ছাতা দিয়ে নিয়ে আসবো না, যাও ঘুরে আসো। আজ তাই পড়ো।
আর মুরগি খাবার ওখানে আমি খোয়ার নিচে দিয়েছিলাম খাবার। দুইটা ভিজা আছে দেখেন। আরে কপাল রে কপাল, মানা তুই কবে বড় হবি? তোর জ্বালা আর ভাল লাগে না।
ওই এখানে ওই গামছা মাথায় সরায় রায়। আমার দাও সরায়, আমার দাও সরায়।
তাই কি আবার ধমক দেস আমারে? এই সিস আবার ইস ফাজিল।
পরিষ্কার করো।
পরিষ্কার তো করবো, আমি তো বসছি মাংস নিয়া, তুই কি করছিস ভিজাইয়া?
আমার কি যাই দিছে?
কইছি না আমি জানি এখন না, ছাতা দিয়ে এত অস্থির হয়ে গেছিস মরে মারে দিয়ে বাইতে।
তা কেমনে পরিষ্কার করতেছে না।
সরদিক যাওয়ার অলপ কথা কইলে আমি। এই
ওরাই
পেট বাড়ছে মন বাড়ছে। হ্যাঁ মারিয়া আসছিল, মারে না মরম জানাইছিল, ব্লেন্ডার ঝাড় নিল, মন বাড়ছে। পাগলামি শুরু করে দেস সব কিছুতেই, মেন্টাল
আমার নিজে বেশি বেশি আমার দিছে। আঠা নিয়ে গেছে, আমার আঠা নিয়ে গেছে, রাস্তায় যায় হালাই দিছে।
হাজিল। বুঝতে পার একটা হাতে। হ্যাঁ আবার দেখে কেমনে
ওরা তুষি আপুরটা, ওরা তুষি আপু নিয়ে এসে।
মা এই যে ফাটেলাম পচা মেয়ে। মুরগির মাংস এগুলো রেখা দিছিলাম হলো ভাইজা খাওয়ার জন্য, তো এগুলো দিয়ে একসাথে রান্না করে দেই। গলা আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা আছে, হাত পাও আছে, এগুলো দিয়ে রান্না করে দেই। তো বড় হলো ছুটাইলাম, অনেকক্ষণ লাগলো, এখন 1:30 বেজে গেছে, রান্না এখনো বসাই নাই, কারণ চালের জন্য বসে রয়েছি, চাল আনবে তারপর রান্না করব। চাল না আনলে কিভাবে রান্না করবো বলেন? না রাখি। আমি হলো মুরগির মাংস দিয়ে হলো খিচুড়ি রান্না করব, তার জন্য মশলা কষায় নিচ্ছি, ঘ্রাণ বের হয়েছে তো মশলা কষায় নিলাম। ক্ষুধা লাগছে যে হয়ে গেছে, বেশিক্ষণ লাগবো না, পোলা চালের খিচুড়ি তো সর্বোচ্চ আধা ঘন্টা লাগবো। তো মানে চিকেন টিকেন সব কিছু নিয়ে না, মানে সব কিছু নিয়ে প্রায় 40 মিনিট লেগে যায়। তো এখানে চিকেন দিয়ে দিতেছি, এগুলো আমি আর কাটি নাই, আস্তই দিই, কারণ আস্ত অনেক দিন হয়েছে রান্না করে না, তাই ভাবলাম যে আজকে একটু আস্তই রান্না করে দিই, সবার কাছে একটু ভালো লাগবে না, কারণ আমরা তো মানুষই তিনজন, তিনজন বলতে চারজন, তো আমি তো ডায়েটে আছি, তো ওরকম আমি তো খাবো না একটু, তাদের জন্য রান্না করতেছি। তাই ভাবলাম যে যেহেতু রান্না বেশি করে রান্না করার কথা ছিল, তো চিকেন দেখি কম, তাই কি আর করবো, এই জন্য অল্পই রান্না করতেছি। চালও 1 কেজি নিচ্ছি, ডাল আধা কেজির মতো নিচ্ছি, আধা কেজির চাইতে বেশি নিচ্ছি।
তো ডাল চাল মিক্স করে রান্না করবো। তো ততক্ষণে আমি ভাবলাম যে মাংসটা আগে একটু কষায় নেই ভালো করে, তাহলে খাইতে ভালো লাগবে। তো তেলের পরিমাণটা একটু বেশি পড়ে গেছে আমার, যাই হোক কিছু করার নাই। আবার পোলাও চাল সব মিলাই খিচুড়ির মধ্যে একটুখানি মশলা সব কিছু একটু বেশি না হলে ভালোও লাগে না। এটা হইতে থাকুক, এটা আমি কষাইতে দিয়া চাল এগুলো ধুয়ে নেই। এই হলো চিকেন, একটু উলট উলট পালট করে দেই। এগুলো জালটা কমে দিতে বসে লাগে যেতেছে মশলা, মশলা পুড়ে গেলে তো সমস্যা। চুলার জালটা কমাই দিতে হইবে। অনেক বাড়ানো খুব লোভনীয় লাগতেছে না বলেন? তেল মশলা যেসব মধ্যে বেশি ওটা এমনি তো দেখতে অনেক সুন্দর লাগে। আর আমরা ওইটা খাইতে জন্যই বাইরে যাই, বাইরের এত এত মানে তেলাক্ত জগৎ, যেসব খাবার তেল বেশি থাকে তেলাক্ত খাবারগুলো একটু বেশি খাই। হলো আমি আচার গরম করতেছি, এই আচারটা মানে গরম না করলে মজা লাগে না, তো আচারটা গরম করতেছি। আর এখানে আমার চিকেনও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন হলো আমি ডাল চাল দিয়ে দিব, ডাল চাল দিয়ে কষায় নেব। মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে অনেকটা। তো এখন যদি আরও বেশি সিদ্ধ করে মানে খিচুড়ি মাংসটা যদি আরও বেশি সিদ্ধ করা যে চাল টাল লাড়া দিই তাহলে ভেঙে দেবো আরও। ডালটা হলো আমি আলাদা ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, আর চালটা হলো এই যে চালটাও আলাদাই করছি। তখন দুইটাই মিক্স করে দিই। আমি কিন্তু লবণ দেই নাই, এই একটা কাজ করছি, লবণ দিই নাই, এখনও লবণ দিব, ভুলে গেছি, এখন মনে পড়ছে। চিকেনের মধ্যে লবণটা দিয়ে দিলে আর একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত।
এটা একটু কষায় পানি দিয়ে দিই, বৃষ্টি পানি দেবো, তাড়াতাড়ি জানি সিদ্ধ হয়ে যায় ডালটা। আমার মেয়ের প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে, চুলার পাড় থেকে যাইতেছে না, মানে রান্নাঘর থেকে, চুলার পাড় বলতে আমাদের গ্রামের বাড়িতে বলে চুলার পাড়, তো রান্নাঘর থেকে যাইতেছে না। এই হলো আমার খিচুড়িটা, এই দেখেন চিকেন যদি এরকম আরও 3-4টা থাকতো পুরা মানে ডেক্সিটা আমার খুব সুন্দর হয়ে যেত, ডেক্সিটা ভরা ভরা লাগতো, একশো একশো সুন্দর দেখা যেত। তো এখন হলো পানি যা আছে তাতেই হয়ে যাবো। আমি চুলাটা একদম কমাই দিতেছি, ঢাইকা রাখবো, এই পানিতেই আবার আমার খিচুড়িটা পারফেক্ট মতন ফুইটা ঠিক হয়ে যাবে। তো পানি দিলাম, এই করলাম, এগুলো তো শেয়ার করে নেই কি বোনের সাথে কথা বলতেছি। আমি যখনই রান্না করি হয় ভাবি না আমার বোন, একজন না একজন ফোন দিবে। তো ঠিক আছে, হ্যাঁ মো।
আমগো স্কুলে
আর এখানে যে আমের আচার, এটা আমি একদম খুব সুন্দর করে গরম করে রেখে দিলাম, এটা দিয়ে হলোই খাইব।
ওয়াও, আমার নৌকা।
তোমার নৌকা ঠিক আছে, এটা হইতে থাকুক। আমি তোমার জন্য খিচুড়িটা বাড়ি একটা প্লেটে, তুমি তো অস্থির হয়ে গেছো, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে।
আমার ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। মান্না তোমাকে ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে? হ্যাঁ, তোমাকে ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে।
এই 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 আম্মা, এই আমার জিনা বাচ্চা, না মরম নাও নাও জাগে। আমি দেখলাম যা করছেন তাই, আমি বললাম হ্যাঁ, তো আমি তো কই দিছি।
তুমি খাবে মান্নু?
আমার বাইরে ডাকবেন। ও খোদা,
আহা হা হা, একবারে জিভে পানি চলে আসতেছে। এই বৃষ্টির মধ্যে খিচুড়ি এর চাইতে মজাদার খাবার আর কিছু হতে পারে?
একটু আচার দিয়ে দেন শুনে।
দাও মনে চাইলে।
মান্নু তুমি খিচুড়ি খাইতেছো? খিচুড়ি জাল না মান্নু? খিচুড়ি জাল অনেক, আর কোনো খাবার নাই, বৃষ্টি এখন কম নাই, খাইয়া লেগে একটু খাওয়ান টান নিয়ে আহেন, সুজি টুজি।
দুধ নিয়ে এলো না?
দুধ আনতে হইবো, দুই পদের আইন নেন, আর ইয়ে নেন, কি জানি কয় সুজি। বাবা ফালা দিবা বাবা, না খাবো না, জাল অনেক।
তাই সরাও আমার কথা।
আসো মা, আসো আমার জায়গা, আসো আসো মা, তোমার বাবাকে খাইতে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরে দরজা লাগাই নিলাম, কি কারণে বলতেছি। বাইরে হলো বৃষ্টি পড়তেছে সকাল ভোর 5টা থেকেই, মানে এই টেবানো বৃষ্টি পড়তেছে কালকে থেকে, আজকে থেকে না, মানে ভোর 5টা, রাত্রেবেলা থামছিল, কিন্তু ভোর 5টা থেকে এই বৃষ্টি পড়তেছে। কতটুকু বুঝতে পার মানে বোঝা যাইতেছে জানি না। তো বৃষ্টি পড়ার কারণে হলো আমি মুরগি ছাড়তে পারতেছি না। তো আমি ভোর 5টা বাজে থেকে হলো অপেক্ষা করি হলো কাজের আপার জন্য, তারও আগে আগে ওঠা হয় আমার, কারণ যেহেতু মুসলমান আমরা, আমাদের নামাজ কালাম অনেক বেশি প্রয়োজন। তো আমার শরীর ভালো না, এই জন্য আমি এখন পড়তে পারতেছি না, কারণ শরীর খারাপ। তো যাই হোক, মানে কিন্তু অভ্যাসটা তো ওরকমই থাকে না, একদিন দুই দিন মানে মাসে 3 দিনে তার অভ্যাস চেঞ্জ হয়ে যায় না, 4 দিন 5 দিনে। তো যাই হোক, বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টির কারণে আমি আমার মুরগিগুলো ছাড়তে পারতেছি না। এখানে মুরগি আছে, মুরগিগুলো চিউ চিউ করতেছে। কাজের আপা চলে গেল, কোনো কাজ করতে পারলাম না, শুধু থালা বাসন ধোয়াইছি তারা দিয়ে, আমি ঘর দোর পরিষ্কার করছি। বললাম যে দুজনে মিলে এই করে ফেলাই, যেহেতু আমি এখন ব্যায়াম করতেছি না, ব্যায়াম করবো কিছুক্ষণ পরে, তো এই জন্য হলো দুজনে মিলে কাজ কামগুলো শেষ করলাম। আর এখন মুরগির কাছে আসছি, মুরগির চিউ চিউ শব্দতে আমি আর মানে ব্যায়াম করবো যে ম্যাট বসাতে পারতেছিলাম না। আমি কোথাও দেখি ওদের কি করা যায়, কিন্তু ওরা অতিরিক্ত চিল্লাইতেছিল। ওদের কেন ফড়িংয়ের মতন দৌড় উড়াল দেয়, কিন্তু যাবি কই তোরা এখন? ওরা একটু বড় হয়ে যাবে, ক্ষুধা লাগছে অনেক, বৃষ্টির মধ্যে কই যাবো কোন? আর নিচে যে আরেকটা আছে, ও ফালাফিল লাগা দিছে। ওর বাচ্চা কটা মাশাআল্লাহ ঝরঝরা হয়ে গেছে। ওরও 7টা, মানে 8-9টা বাচ্চা থাকার কথা, কিন্তু রাখতে পারি নাই। যা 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 যা, এখানে ডিম নষ্ট হয়ে গেছিলো, সব ডিম একসাথে ফোটে না, এটা কি কি বের হইলো, এটি এভাবে রাখা দেয়। বৃষ্টির মধ্যে গেল, কি পরিমাণে ক্ষুধা লাগছে, আমি যাবো কেমনে কারণ বৃষ্টির মধ্যে আমি যে ওকে খাবার দেবো কেমনে? ও তো বৃষ্টির মধ্যে ভিজে গেল, খাবার খুঁজতেছে। একটু বৃষ্টিটা থামলে কিন্তু আমি খাবারগুলো দিতে পারি।